এটা তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার দাস জাকারিয়ার আলাইহি ওয়াসাল্লাম প্রতি, যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল নিভৃতে। সে বলেছিল, হে আমার প্রতিপালক, আমার অস্থি দুর্বল হয়েছে, বার্ধক্যে আমার মস্তক শুভ্রোজ্জ্বল হয়েছে। হে আমার প্রতিপালক, আপনাকে আহ্বান করে আমি কখনো ব্যর্থকাম হই নাই। আমি আশঙ্কা করি আমার পর আমার স্বগোত্রীয়দের দিনকে ধ্বংস করে দিবে। আমার স্ত্রী বন্ধ্যা, সুতরাং আপনি আপনার নিকট হতে আমাকে দান করুন উত্তরাধিকারী, যে আমার উত্তরাধিকারিত্ব করবে এবং উত্তরাধিকারিত্ব পাবে ইয়াকুবের আলাইহি ওয়াসাল্লাম বংশের, এবং হে আমার প্রতিপালক, তাকে করুন সন্তোষভাজন। তিনি আল্লাহ বললেন, হে জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম। এই নামে আমি পূর্বে কারো নামকরণ করি নাই। সে বলল, হে আমার প্রতিপালক, কেমন করে আমার পুত্র হবে যখন আমার স্ত্রী বন্ধ্যা ও আমি বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে গেছি? তিনি বললেন, এই রূপই হবে, এটা আমার জন্য সহজ সাধ্য। আমি তো পূর্বে তোমাকে সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আমার প্রতিপালক, আমাকে একটি নিদর্শন দিন। তিনি বললেন, তোমার নিদর্শন এই যে তুমি সুস্থাবস্থায় থাকা সত্ত্বেও কারো সাথে ক্রমাগত তিন দিন বাক্যালাপ করবে না। অতঃপর সে কক্ষ হতে বের হয়ে তার সম্প্রদায়ের নিকট আসল ও ইঙ্গিতে তাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে বলল। আমি বললাম, হে ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাবটি তার সাথে গ্রহণ করো। আমি তাকে শৈশবেই দান করেছিলাম জ্ঞান এবং আমার নিকট হতে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা। সে ছিল মুত্তাকি, পিতামাতার অনুগত এবং সে উদ্ধত, স্বেচ্ছাচারী ও অবাধ্য ছিল না। তার প্রতি ছিল শান্তি যেদিন সে জন্ম লাভ করে, ও শান্তি থাকবে যেদিন তার মৃত্যু হবে ও যেদিন সে জীবিত অবস্থায় পুনর্জীবিত হবে। প্রিয় বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ প্রিয় বন্ধু।